হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা। হাজির হয়েছি Sintos syrup নিয়ে। জানাবো এই Sintos সিরাপটি আপনারা কেন গ্রহণ করবেন, কিভাবে গ্রহণ করবেন, পার্শ্ব প্রতিক্রিয়া সমূহ কোন কোম্পানি প্রস্তুত করে থাকে এবং এর বর্তমান মূল্য সম্পর্কে বিস্তারিত তথ্য দেব এই ভিডিওতে। তার আগে অবশ্যই আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে টিপে রাখুন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ Medicine বিষয়ক টিপস আপনারা পেতে পারেন। শুরুতেই জানিয়ে দেবো এই সিনটোস কি ধরনের সিরাপ। সিনটোস একটি কাশির সিরাপ বা কাশি বিরোধী একটি সিরাপ। এই সিরাপটি যারা ব্যবহার করবেন, যাদের শুষ্ক কাশি রয়েছে তারা এই সিরাপটি গ্রহণ করতে পারেন কাশি নিবারণের জন্য। যাদের স্লেমা রয়েছে, গলায় কাশি বেজে থাকা একটা প্রবলেম রয়েছে, তারা স্লেমা পরিষ্কার করার ক্ষেত্রে এই কাশির সিরাপটি গ্রহণ করতে পারেন। এছাড়াও যারা কাশির ফলে গলায় ব্যথা তৈরি হয়, তাদের গলা ব্যথা দূর করার জন্য এই Sintos সিরাপটি গ্রহণ করতে পারেন। সর্বোপরি বলা যায় যাদের প্রচুর পরিমাণে কাশির সমস্যা রয়েছে, কাশি, স্লেমাযুক্ত কাশি, গলায় ব্যথা রয়েছে, তারা এই Sintos সিরাপটি নির্দ্বিধায় গ্রহণ করতে পারেন, যার ফলে আপনাদের কাশি থেকে অনেকটাই মুক্তি পেতে পারেন। প্রিয় দর্শক মণ্ডলী, এবার জানিয়ে দেব এই Sintos সিরাপটি কিভাবে গ্রহণ করতে হয়। সেবন বিধি হিসাবে এই সিরাপটি প্রাপ্তবয়স্ক লোকের ক্ষেত্রে দুই চামচ করে দিনে চারবার গ্রহণ করা যেতে পারে। বিশেষ করে চব্বিশ ঘন্টার মধ্যে আট চামচের বেশি সিরাপ গ্রহণ করা উচিত নয়। শিশুদের ক্ষেত্রে জানাবো, শিশুদের ক্ষেত্রে এই Sintos সিরাপটি গ্রহণ থেকে বিরত থাকবেন। শিশুদের ক্ষেত্রে এই সিরাপটি গ্রহণ করা উচিত নয়। আপনারা অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই Sintos সিরাপটি গ্রহণ করুন, কারণ আপনাদের রোগের উপর ভিত্তি করে ঔষধের কম বা বেশি ডোজ নির্ধারিত হতে পারে। এবারে জানিয়ে দেবো এই Sintos সিরাপটি গ্রহণের ফলে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এই সিরাপটি গ্রহণের ফলে চোখে ঝাপসা দেখা দিতে পারে। এই সিরাপটি গ্রহণের ফলে প্রচণ্ড ঘুমের ভাব উদয় হতে পারে, পাকস্থলীর সমস্যা দেখা দিতে পারে, চোখে ঝাপসা দেখা দিতে পারে, বমি বমি ভাব দেখা দিতে পারে। এবারে জানাবো এই সিরাপটি গ্রহণে কি কি সাবধানতা অবলম্বন করা উচিত। এই সিরাপটি গ্রহণ করার ফলে যেহেতু ঘুমের ভাব উদয় হয়, সেহেতু আপনারা এই সিরাপটি গ্রহণ করে অবশ্যই ভারী যানবাহন বা গাড়ি গাড়ি চালানো থেকে বিরত থাকবেন, কারণ ঘুমের ভাব উদয় হলে গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকতে পারে।
এবারে জানিয়ে দেবো এই Sintos সিরাপটির প্রস্তুতকারক কোম্পানি সম্পর্কে। এই Sintos সিরাপটির প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে একমি ল্যাবরেটরিজ লিমিটেড। জানিয়ে দেবো এই Sintos সিরাপটি বর্তমান মূল্য সম্পর্কে। বর্তমান মূল্য হচ্ছে পঁচাশি টাকা। প্রিয় দর্শক মণ্ডলী, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, এবং আপনাদের যদি নতুন কোনো কিছু জানার থাকে Medicine বিষয়ক অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে চেষ্টা করব সঠিক তথ্য বা পরামর্শ দেওয়ার জন্য। তো দর্শক মণ্ডলী, আজকের এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।